हसीना जुल्फों वाली जाने जहां, ढूंढती है काफिर आंखें किसका निशान। ओ हसीना जुल्फों वाली जाने जहां, ढूंढती है काफिर आंखें किसका निशान। महफिल महफिल ऐ शमा फिरती हो कहाँ, महफिल महफिल ऐ शमा फिरती हो कहाँ, वो अनजाना ढूंढती हूँ, वो दीवाना ढूंढती हूँ, जला कर जो छिप गया है वो परवाना ढूंढती हूँ। चिक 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 रिग रिंग रिंगा रिग रिंग रिंगा रिग रिंग रिंगा रिंगा रिंग रिग रिंग रिंगा रिग रिंग रिंगा रिग रिং রিঙ্গা রিঙ্গা রিং। প্রথম গানটা করলাম অবশ্যই তোমাদের উদ্দেশ্যে আর আমাদের জুলফওয়ালি হাসিনা কিমা দিদিকে উদ্দেশ্য করে। আর পরের গানটা কিমা দিদি যে আজকেও ফাটিয়েছে, হ্যাঁ সেটা কি ফাটিয়েছে, ভান্ডা ভান্ডা যে ফাটিয়েছে, সেই কারণে মনটা দিল গার্ডেন গার্ডেন হো গয়া কে ভবরা বাগিয়ান মে খো গয়া। বিশাল বিশাল আমি আনন্দ পাইছি কিমা দিদি, চুমু এত চুমু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কি হচ্ছে, সেটা নিয়ে তো আসছি, আসতেই থাকবো যতদিন চ্যানেল চালু থাকবে ততদিন যা যা হবে চারিদিকে, যেগুলো যেগুলো নজরে পড়বে আর যেগুলো যেগুলো নিয়ে তোমরা জানতে চাইবে শুনতে চাইবে সেগুলো নিয়ে তো অবশ্যই বলতে থাকবো। তো প্রথমে কিমা দিদিকে বলে নিই। কিমা দিদি, বেচুর বেচু আমি যে বলেছিলাম যেই অর্থে দেখো কত টাকা লেনদেন হয়েছে, কোথা থেকে কোথা থেকে টাকা এসেছে, কত ডিফিকাল্টি পার করে টাকা এসেছে, I don't know and I don't want to know. মানে আমি I don't want to know মানে কি বলতো, আমি জানতেই চাই না কিভাবে কিভাবে টাকা এসেছে। বাট যারা যারা টাকা দিয়েছে তাদের খোদ কথাবার্তা তুমি শুনিয়েছো, that's it. আমরা জানি, আমরা জানি বেচু কতটা একেবারে মানে বেচুর সেলফ রেসপেক্ট কতটা হাই আমরা জানি। তুমি বলো তো, না থাক ছাড়ো, তোমাকে বলতে হবে না। তুমি এখনো যে ভাইকে কত ভালোবাসো সেটা বুঝতে পেরে গেছি, কিন্তু ইমোশনস বিক্রি করা, তারপরে ওই ছেলেকে নিয়ে ওইভাবে মাটিতে শুয়ে মানুষকে দেখানো, ওই তাও কোন সময়, শীতকালে জানুয়ারি মাসে, I think December জানুয়ারিতেই মনে হয় মাল রিকভারি করতে গেছিলো, তো ওটা শীতকালই ছিল। তো সেই সময় ছেলেকে নিয়ে মাঠে মেঝেতে শুয়ে ওটা কি করতে চেয়েছে, ওটা কি প্রুফ করতে চেয়েছে দর্শকের সামনে? হ্যাঁ যাই হোক, তোমার আমি তোমাকে এখানে বোঝাতে আসিনি, তুমি আমার থেকে অনেক বেশি বোঝো, আমি সেই সমস্ত কথায় যাচ্ছি না। কথাটা হচ্ছে তুমি যে বললে যে ওর এইভাবে আমি যেটা বলেছি যে ও সিম্প্যাথি বিক্রি করেছে, মানে ছেলেকে নিয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করে তারপরে কিনা টাকা পয়সা, নগদ টাকা পয়সা নিয়েছে, সেটা তোমার মুখ থেকে, খোদ তোমার মুখ থেকে বলেছে যে তোমার মেয়ের জন্যও তারা নগদ টাকা পাঠিয়েছে খরচ হিসেবে, খরচ করার জন্য বা যাই হোক কিছু কেনাকাটার জন্য, যাই হোক টাকা পাঠিয়েছে। তুমি তুমি না জানলে তো আমরা জানতে পারতাম না, তাই না? সেটার সঙ্গে তুমি তুলনা করলে আমি যে মানুষের কাছ থেকে সাহায্য চেয়েছি সেটা, কিমা দিদি আসো একটুখানি টাইট দিদি, একটুখানি টাইট দেওয়ার প্রয়োজন আছে। আমি ওপেন চেয়েছি, ওপেন আমি হাত পেতেছি। দর্শকরা আমাকে বলেছে সুতপা তুমি বলবে না যে তুমি ভিক্ষা চেয়েছো, এই কথাটা তুমি বলবে না। সেই কারণে আমি বললাম আমি ওপেন হাত পেতে সাহায্য চেয়েছি মানুষের কাছ থেকে। ওপেন সাহায্য চাওয়া কোনো কিছু বিক্রি করা নয়। আমি তো ডাইরেক্ট চাইছি, ডাইরেক্ট চেয়েছি, কোনো রকম কোনো রাগ ঢাক না করে। আর একটা বারও আমি বলিনি যে আমাকে যেই অ্যামাউন্ট, একটা মোটা অ্যামাউন্ট, সেটা আমি চেয়েছি, সেটা জোগাড় করার জন্য আমি হাত পেতেছি, আমি এটা কখনো বলিনি। মন গড়া কাহিনী এই বহিনের উপরে চাপিয়ে দেবে না। সেই আগের পরিস্থিতি যদি থাকতো হয়তো তোমাকে অন্যভাবে বলতাম, কিন্তু এখন আমি আমার মন থেকে ওই যে দিদি ডাকি না, দিদি শব্দটার অপমান করব না, জোর করে নিজেদের মনের কথা আমার উপরে চাপিয়ে দেবে না যে আমি একটা মোটা অ্যামাউন্ট জড়ো করার জন্য মানুষের কাছে আর্থিক সাহায্য চেয়েছি। আমি কন্টেস্ট করার জন্য চেয়েছিলাম, সেই মুহূর্তে আমার কাছে কিছু ছিল না, ঠিক আছে? মানলে ভালো, না মানলে আরও ভালো। এখানটায় কেউ আমরা কাউকে বাধ্য করতে পারি না। এইবার তুমি একটা কথা বললে, ওখান থেকে যে টাকা মানুষের কাছ থেকে যে আমি টাকা তুলেছি, সেখান থেকে সেই টাকা দিয়ে এই এই পায়খা পায়খানা বাথরুম, তারপরে হচ্ছে তোমার রান্নাঘর, এটা ঠিক করেছি। দু নম্বর ফোন কিনেছি, তিন নম্বর এক্সটেনশন কিনেছি, hair extension extension sorry extension কিনেছি, ঠিক আছে? কত পেয়েছি আমি? ছেলে মেয়ের প্রতি ভালোবাসা তোমার আছে, তুমি জানো, তাই তো? কোনো কারণে তাদের একটা ক্ষতি আমরা নিজের মন থেকে তো চাওয়া বহুত দূর কি বাত, সামনের মানুষটাও যদি দেখি যে আমার সন্তানের উপরে এরা কুপ্রভাব ফেলতে পারে, আমরা তাদেরকে তৎক্ষণাৎ সরিয়ে দিই, হ্যাঁ কি না বলো? সরিয়ে দিই তো? এখানটায় মানে কি বলবো, তোমরা সবাই জানো, কিমা দিদি তুমি স্পেশালি জানো যে লাস্ট আমি এই তোমার কথায় কেঁদেছিলাম যেদিন তুমি শেরুকে নিয়ে একটা খারাপ কথা বলেছিলে যে আমি চাই শেরু বাবার একটা কিছু হয়ে যাক। সেদিন আমি কান্না করে হাত জোর করে রিকোয়েস্ট করেছিলাম শেরুকে নিয়ে কিছু বলো না। সেখানে আমি শেরু দিব্যি দিয়ে বলেছিলাম যে ছিয়ানব্বই হাজার টাকা আমার উঠেছে, মানো সন্তান মানো তো, তাহলে আমার যেই জায়গাটা খালি সেই জায়গাটায় আমি শেরুকে নিজের নিজের পেট কাটা সন্তানের থেকেও হয়তো ওপরে যদি কিছু থাকে সেটা দেখি, তাই তো? তোমরা বোঝো বা না বোঝো, আমার আমাকে যারা ফিল করতে পারে তারা বোঝে যে আমি শেরুকে কতটা ভালোবাসি। তার দিব্যি দিয়ে বলেছি নাইনটি সিক্স থাউজেন্ড টাকা আমার উঠেছে। তারপরেও এই কথা বলতে পারো যে আমার বাথরুম আর রান্নাঘর মিলিয়ে টোটাল ভাঙা থেকে শুরু করে, বা এই যে জানলাগুলো ভেঙেছি, তারপরে আবার বুঝিয়েছি, প্লাস্টার হয়েছে, টোটাল এক লাখ সত্তর হাজার টাকা গেছে। তাহলে সেই টাকাটা আমি এখান থেকে কি করে তুললাম? দিল্লিতে তুমি নিজের মুখে বলো যে যারা কেস কামারির মধ্যে থাকে তারা জানে, তারা বুঝতে পারে কতটা জটিল। হ্যাঁ, আর সেখানে কোন জায়গায় আমার বিষয়গুলো চলছে সেটাও তুমি জানো। তোমার যে দিদিভাই আছে, যাকে আমরা ম্যাডাম বলে ডাকি, তার কাছে একটুখানি জিজ্ঞেস করো তো যে ওই জায়গায় এই বিষয়গুলো মেনটেন করতে ঠিক কত টাকা খরচ হতে পারে। এইভাবে তোমার ভাইকে আমি লজিক্যাল ওয়েতে একটা কথা বলেছি বলে তুমি ইললজিক্যালভাবে আমার উপরে কিছু চাপিয়ে দিও না, বুঝতে পেরেছো? না, তোমাকে কিন্তু আমার ক্ল্যারিফিকেশন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি জানি। কিন্তু ওই যে বলেছি না, যাকে ভালো লাগে, একটা জায়গা থেকে শুরু হয়েছে ভালো লাগা, তার ভিডিও দেখলে পরে তাকে উত্তরটা দিতে হয়, সেই কারণেই কিন্তু আমি দিচ্ছি। আমার বিবেক জানে কত টাকা উঠেছে, আমার বিবেক জানে ওই টাকা থেকে আমি ঠিক কি কি খরচা করেছি, কোথায় কোথায় খরচা করেছি। আর বললে না যে রক্ত জল করা টাকা, গালি খেয়ে টাকা উপার্জন করা টাকা, সেই টাকা ভেঙে তুই ইয়ে এই ঘরে হাত দিবি, এটা হতে পারে না। কে বলেছে তোমাকে? কে বলেছে তোমাকে? এক লাখ সত্তর হাজার টাকার মধ্যে থেকে আমি মানে কি বলবো, টাইলসের ওখানটায় গিয়ে ধমাধম আমার এই ফোন থেকে, আমার ফোন থেকে দিয়েছি, ঠিক আছে? টাইলসের দোকানে বলো, যেখান থেকে বলো, কিছু নগদ ক্যাশ তোলা হয়েছিল। তারপরে লাস্টের দিকে আমার বর আর আমার কাছে বলেনি, নিজের থেকেই দিয়েছে। আমি বলেছিলাম এটা আমি পুরোটা নিজের থেকে করব। বর বলছে হ্যাঁ ঠিক আছে, এটা তোমারই, তোমার থেকেই হয়েছে, ওইটুকু গেছে যাক। লাস্ট তিরিশ হাজার টাকা আমার বরের অ্যাকাউন্ট থেকে গেছে, আমাকে জানাইও নি। আমি ভেবেছি হয়ে গেছে। পর পরে এই যে মিস্ত্রিরা বলছে এটা আনতে হবে সেটা আনতে হবে, গিয়ে গিয়ে এনেছে, তার হিসাব তো আমি আর নিইনি বা দিও নি, চাইও নি, আর সেই হিসাব করে আমি টাকা দিও নি। আমার এটা ইচ্ছা ছিল যে আমি নিজের থেকে করবো, আর সেখানটায় তুমি বলছো যে এই আমি যেই টাকা জমিয়েছি সেখান থেকে আমি করিনি। হায় কপাল, জানি না, মানুষ নিজেকে দিয়ে বিচার করে। হয়তো তুমি যেই টাকা উপার্জন করেছো সেখান থেকে এক টাকাও খরচা করছো না, বা করার তোমার প্রয়োজন নেই, যেহেতু তোমার অলরেডি সব তৈরি করাই আছে। আমাদের ওপরটা পুরো ঝাঁ চকচকে, নিচটা অনেক পুরনো ছিল ছিল বলে রান্নাঘর আর ওয়াশরুমটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করেছি, যে দুটো মানুষ আসলে পরে যেন গিয়ে দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন তো অবশ্যই ছিল, রাখতামও। আমার যারা পুরনো ভিউয়ার্স তারা দেখ দেখেছে যে আমার রান্নাঘর পুরনো হলেও কত সুন্দর গুছিয়ে পয় পরিষ্কার করে আমি রাখতাম। আমার বাবা এসে বলতো, তোদের রান্নাঘর, তোর রান্নাঘরটা পুরনো হতে পারে কিন্তু ঢুকলে শান্তি লাগে, পায়ের নিচে একটা ছোট দানাও বাঁধতো না।
এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। কিন্তু তারপরেও আমার ইচ্ছে হয়েছিল এরকমভাবে একটুখানি সাজাবো গোছাবো, তা আমি মন মতন করেছি। আর সেটা আমি নিজের পয়সা থেকেই করেছি, আমার জমানো টাকা থেকেই করেছি। আর আমি আবারও বলছি, আমি আমার শেরু বাবার দিব্যি দিয়ে যে বলেছিলাম যে আমি যে মানুষের কাছ থেকে টাকা চেয়েছি সেখান থেকে যে ছিয়ানব্বই হাজার টাকা উঠেছে, ছিয়ানব্বই হাজার টাকাই উঠেছে। বুঝতে পেরেছো? তাই আমাকে ইললজিক্যাল ওয়েতে ভাঙার চেষ্টা করো না, ঠিক আছে? পারবে না। এতে করে কি বলতো, মিথ্যে কথা বলা ছাড়া আর কিছু হবে না। আমি কষ্ট পাচ্ছি না তোমার কথায় যে আমি কষ্ট পাবো, আমার হাইটা গিয়ে তোমার গায়ে লাগবে, আমি কষ্ট পাবো না, আর আমি চাইও না কোনো হাই গিয়ে কারোর গায়ে লাগুক। কিন্তু না জেনে এইরকম উল্টোপাল্টা কথা বলো না। ঠিক যেমন তুমি বলেছিলে যে আমার অ্যাকাউন্টে লেনদেন হয়েছে, যদি কেউ প্রমাণ করতে পারে আমি ইউটিউব ছেড়ে দেবো, মনে আছে? তোমার হাজব্যান্ড তখন অসুস্থ, রাস্তায় যেতে যেতে তুমি লাইভ করতে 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 বলেছিলে, মনে আছে? আমিও আজকে বলছি, তুমি যদি প্রমাণ করতে পারো যে আমি এই সমস্ত কিছু ইনক্লুডিং ফোন, ইনক্লুডিং আমার হেয়ার এক্সটেনশন, যে আমি মানুষের কাছ থেকে টাকা নিয়ে ফুটানি করে এই সমস্ত করেছি, ইউটিউব ছেড়ে দেবো আমি। আমিও এত বড় কথা বললাম, আমি ইউটিউব ছেড়ে দেবো। আর সবচেয়ে বড় কথা, সন্তান যাদের আছে তারা কখনো এটা মানতেই পারবে না যে কেউ সন্তানের দিব্যি দিয়ে মিথ্যা কথা বলতে পারবে। আর আমার তো আরো বেশি মায়া, যেখানে আমার কিছু নেই, আমার সন্তান নেই, সেই কথার জন্যই বললাম যে নেই কিছু, ঠিক আছে? তো এটা বললাম। এরপরে যদি তোমার মনে হয়, তোমার মনটাকে তো আর আমি পাল্টাতে পারবো না, বলো তো। যাই হোক, এটা গেল একটা কথা। আর ওই কথাটা যখন আমার কিমা দিদি বলল যে ওই একটা ওই যে চক্রান্তকারী জন্ম হয়েছে যার চক্রান্ত করে, সে যদি আমাকে কিছু বলে তার গোষ্ঠী উদ্ধার করে দেবে, কি ভাল লাগলো শুনে। খুব একটা মনে হলো কি আমার উপর একজন কেউ আছে গার্জিয়ান, যে আমাকে প্রোটেক্ট করার জন্য আছে। উফ, দেখো ব্লাশ করছি আমি। এই তো ছাড়ো। আচ্ছা, আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে আরোশ সংক্রান্ত। আচ্ছা, আরোশ একটা কথা বলেছিল, সেটা আশা করি তোমরা সবাই জানো, কারণ আরোশের ভিডিও প্রচুর মানুষ দেখে, ইনক্লুডিং my viewers also. তো আরোশ বলেছিল যে প্রচুর টাকা কিন্তু এই বাংলাদেশ থেকেও গেছে, যখন কিনা বাংলাদেশ নিয়ে প্রচুর পরিমাণে বাংলাদেশকে নিয়ে উল্টোপাল্টা কথা বলা হচ্ছিল, তো তখন কিন্তু আরোশ বলেছিল যে যেই বাংলাদেশ থেকে আপনার বাড়ির জন্য এত পয়সা কড়ি গেল, আপনার সিক্রেট রুমের যেই সমস্ত কাজ করেছেন সেইটা মানে কি বলবো, সেখান থেকে মানে ওদের ওখান থেকে টাকা এসছে, তারপরেই হচ্ছে ভেতরের জিনিসপত্রগুলো তৈরি হয়েছে। হুম, তো সেখানে আজকে কিমা দিদি বলছে যে ভুল। আমি জানি না কে ভুল কে ঠিক, তবে হ্যাঁ এটা বলতে পারি যে আরোশ যেভাবে প্রোটেস্ট করেছে, সঠিক সময়ে না হলেও একটা জায়গায় এসে একটা টাইমে এসে বুঝতে পেরে যেইভাবে আরোশ প্রোটেস্ট করার দম দেখিয়েছে, তুমি পারোনি কিমা দিদি। না, আমি বলছি না কোনো রকম কোনো প্রমাণ তুলে ধরতে, যেরকম কিনা আরোশ তুলে ধরে ভিডিও ক্লিপ অডিও দিয়ে দিয়ে আমাদেরকে বোঝায় যে হ্যাঁ এখানটা এটা দেখা গেছে, ইয়ে করা গেছে। তোমার কিন্তু মুখের কথাই যথেষ্ট ছিল, তুমি কিন্তু পারোনি। আমি বলবো না তুমি সেখানে অপারগ, তুমি হয়তো কোনো বাঁধনে আটকা পড়ে রয়েছো, সেই কারণে তুমি বলতে পারোনি, বোঝা গেল, মেনে নিয়েছি সেটা। কিন্তু আরোশ যে মিথ্যে কথা বলছে বা ভুল বলছে এটা তুমি বলো না, এটা বলো না। এই যে কয়দিন ধরে আরশকে দেখছি বুঝতে পেরেছি, ঠিক আছে, ভয় ডর কম নেই বললেই চলে, ভয় ডর নেই ওর। আর ওর কি যেন বলে, ও যখন মানুষকে নিয়ে বিশ্লেষণ করা ওটাকে কি বলে, আরে বলো না, খুঁটিয়ে দেখা শুরু করে না, তখন কিন্তু মানে পার পাওয়া মুশকিল হয়ে যায়। তাই আরোশ মিথ্যে কথা বলছে বা ভুল বলছে এটা আমি মানতে পারলাম না। তুমি চেপে আছো এটা আমি মানতে পারি, আর এটা তুমিও জানো যে তুমি চেপে আছো। এবার যতটুকু তুমি তাদের সঙ্গে সখ্যতা দেখাচ্ছ সেটা তোমার ব্যাপার, আমি সেখানে কোনো রকম কোনো হস্তক্ষেপ করবো না, উল্টে বলবো ভালো যে তুমি বজায় রাখতে পেরেছো, ঠিক আছে। এবার এইবার আসি মেন কথায়। কিমা দিদি, আজ তো তুমনে দিল খুশ কর দিয়া, এক্সট্রা পাপ্পি তো বানতা হ্যায়। ও বন্ধুরা, ঢেপির সম্পর্কে কি শুনলাম, ঢেপি নাকি তার ননদের সংসার শেষ করেছে, একটা উল্টো পাল্টা কাজ করে, you know what I mean. হ্যাঁ কিমা দিদি, এতদিন পরে বললা কেন তুমি? তোমাকে নিয়ে তো সেই কবে থেকে খুঁচিয়েই চলেছে, খুঁচিয়েই চলেছে। আমার মনে হয় তোমার মানে কি বলবো, যদি কৃমি টিমি থেকে থাকে তাহলে মনে হয় ঢেপি খুঁচিয়ে সেই কৃমিটাও নিয়ে এসে নিজের পাতে নিয়ে খেয়েছে। হ্যাঁ, তোমাকে এমন খোঁচান খুঁচিয়েছে, এমন খোঁচান খুঁচিয়েছে। আর তুমি আজকে গিয়ে উত্তর দিচ্ছ, তুমি আজকে গিয়ে বলছো ঢেপির ঘরে একটাই খাট। আমি যে কি শান্তি পাইছি কিমা দিদি, এই ঢেপি গোবরের থ্যাবড়া মতন মুখটা নিয়ে আমার বরকে বলেছিল কোনো মুরদ নেই। আরে ভগবান, তোর কি যেন বলে শিম্পাঞ্জি বরটার এই মুরদ। হ্যাঁ, একজন অতীতকে ডেকে নিয়ে গিয়ে বেডা বেডি সন্তান আবার অতীত সব এক খাটে। হায় কপাল, এই তোর অওকাত, এই তোদের মুরদ। হা কপাল, হা কপাল। এইবার যদি বলো ওয়ান বিএইচকে তে থাকে, সেটা তো বিশ্বাসযোগ্য নয়। কারণ কিমা দিদি এটাও বলল যে ওর মেয়ে একটা ঘরে চলে গেল, সেখানটায় একটা সিঙ্গেল খাটি রয়েছে, আর সে সেই সেই খাটটার মধ্যে ওর মেয়ে শুলে পরেই আর জায়গা থাকবে না, মানে সিঙ্গেল বেড যেটাকে বলে। তার মানে বলা যেতে পারে সেটা টু বিএইচকে ফ্ল্যাট, ফ্ল্যাটে থাকে ঢেপি। তা টু বিএইচকে ফ্ল্যাটে থাকে, এদিকে একটা খাটে সবাই শুয়েছে। C C C C C C, এই তোর অওকাত, এই তোর মুরদ। হ্যাঁ রে, লজ্জা করে না, লজ্জা করে না মানুষকে নিয়ে যে বলিস? আর ভাতার শব্দ নিয়ে আবার বিশ্লেষণ করতে বলে বসেছিস। ভাতার মানে যে ভাত দেয় আর ভাতের পরিবর্তে গতর নেয়।
তোর তুই নাকি শিক্ষিত, তুই আমাকে বলিস অশিক্ষিত, আর তুই নিজে শিক্ষিত। তুই এইটুকু একটুখানি ভালো ওয়েতে বলতে পারলি না যে গতর গতর গতর, একটুখানি ভদ্রতার সঙ্গে বলতে পারলি না? এই তুই তো পড়াশোনা কমপ্লিট না করতেই অল্প বয়সী চুলকানি উঠে গেছিল, বিয়ে করে নিয়েছিস। এই তুই বাবা তুলে কথা বলিস কোন সাহসে রে? তোর বাপ তো তোকে সম্প্রদানও করেনি রে, তোর বাপ তো তোকে সম্প্রদানও করেনি। তুই কি ঋণ শোধ করার কথা বলছিস? ওটা আমি শোধ করে এসেছি, আমার ভিডিও রয়েছে, ঠিক আছে, আমার সেই ওই যে বিয়ের ভিডিও রয়েছে। তোর তুই তুই কি বলিস? তুই কি শোধ করে এসেছিস? তোকে তো কন্যা সম্প্রদানও করেনি, তোর দিকে তো পেছন ঘুরিয়েছিল, না তোর বাপ তোর মুখ দেখেছে, না তোর শ্বশুর বাড়ির থেকে কেউ মুখ দেখেছে। তোকে তো একেবারে আস্তাকুড়ের মালের মতন ছুঁড়ে ফেলে দিয়েছে। তুই বাপ মা তুলে তুই শিক্ষার বড়াই করিস, মারবো গর্দানের এই যে গোদ হয়েছে না তোর গলায়, গোদার গলার গোদের মধ্যে একেবারে রদ্দা মারবো, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, ঘরে কি থাকে তোদের? ঘরে কি থাকে? হ্যাঁ, কিমা দিদি কি বলতে চেয়েছে বুঝতে পেরেছি। ঘরে কি থাকে বুঝতে পেরেছো তো? মাল্লু খেয়ে টাল্লু হয়ে পড়ে থাকে, মাল্লু থাকে ওদের ঘরে। কিমা দিদির কথায় পুরো স্পষ্ট, পুরো বুঝতে পেরেছি যে তোদের ঘরে মাল্লু থাকে। নেশাখোর দেখলেই বোঝা যায়, ওই শিম্পাঞ্জিটাকে দেখলেই বোঝা যায় যে ওটা একটা নেশাখোর, বুঝতে পেরেছো? আর এটা যে নেশা করে, নেশা করতে করতে এরকম চেহারা বানিয়ে ফেলেছে, সেটা তো পুরো পরিষ্কার। গলায় গোদ উঠিয়ে ফেলেছে নেশা করতে করতে, মাল্লু খেতে খেতে। অসভ্য ক্যারেক্টারলেস। হ্যাঁ, ক্যারেক্টারলেস। শুধুমাত্র অন্যদের সঙ্গে একাধিক পুরুষের সঙ্গে সহবাস করলেই তাকে ক্যারেক্টারলেস বলে না। ঘরে মাল্লু এনে রাখিস, তুইও একটা ক্যারেক্টারলেস, অসভ্য অশিক্ষিত বাপ মা তোলে, যার বাপ মা লাথ মেরে ফেলে দিয়েছে, যার বাপ মা কোনো ফিরে তাকিয়ে দেখেনি, সে আবার বাপ মা তোলে। হুম, বাপ মা তোলো। এই তোর বরের টাকায় কি আমি আমার পরচুল কিনেছি রে? তোর বরের টাকায় কিনেছি? পারলে দাঁতের মাঝখানে একটা ইট গুজে ফিক দে, বুঝতে পেরেছিস? এত বড় ফাঁক, এত বড় ফাঁক, ওই দাঁতের মাঝখানে একটা ইট দিয়ে ফিক দে। ক্ষমতা তো নেই, মুরত তো নেই। হুম, ঘরে একটা ফার্নিচার কেনার মুরদ নেই, মানুষকে ডেকে ওই এক খাটে গিদরের মতন শোয়াস, লজ্জা করে না? হ্যাঁ, তোরে তো ফেলে পেটানো উচিত, তোকে রাস্তায় ফেলে পেটানো উচিত, মানুষকে নিয়ে কথা বলিস। হ্যাঁ, গিদরের বাচ্চা গিদর। হ্যাঁ, মানুষের থুতু ফেলতেও তোর ঘরে ঘৃণা পায়, এত গিদর মানুষের বিচার করতে বসে। হ্যাঁ, আসিস পায়খানায় বাথরুমে বসে ভাত খেতে পারবি, এত পরিষ্কার, বুঝতে পারলি তো? নতুন করেছি বলে বলছি না, পুরনো অবস্থাতেও শুধু আয়রন পরে আয়রন আয়রনের কালার হয়ে গিয়েছিল, তাই এতটাই পরিষ্কার করে রাখতাম। আর তোর কিমা দিদির মুখে যা বর্ণনা শুনলাম, তোর ঘরের মধ্যে তো তোর তো রান্নাঘরেও থুতু ফেলতে লোকে ঘৃণা পাবে। শালা গিদরের বাচ্চা গিদর, অন্যের বিচার করতে বসে আবার।
বাপ মা তুলে কথা বলে। হ্যাঁ, তোর তুই এত গুণ গুণের কাজ করেছিস, তোর তো বাপ তো বাপ শ্বশুর কেউ তোর মুখে থুতু ফেল পর্যন্ত ফেলেনি। নির্লজ্জ বেহায়া, অল্প বয়সে কুটকুটানিওয়ালা মাল, আবার অন্যেরে নিয়ে কথা বলে। আর হ্যাঁ, কিরে কিমা দিদি কি বলছিল যে ভগবান নাকি তোর একটা সফট জায়গা থেতো করে রেখেছে? হ্যাঁ, কিমা দিদিকে তো বলবো, কিমা দিদি যেন বলে, কিমা দিদি যেন বিষয়টাকে ডিসক্লোজ করে, কারণ এই ঢেপি সবার সবার নরম জায়গা নিয়ে কথা বলে, নোংরামো করে, তাহলে এ কেন ছাড় পাবে? সবার জানার অধিকার আছে যে এর কোন সফট জায়গা ভগবান থেতো করে মেরে রেখেছে। এ নাকি এর ননদের সংসার নষ্ট করেছে, এর শাশুড়ি একে দেখতে পারে না। হ্যাঁ, একই জায়গায় থাকে, শাশুড়ি এর মুখে মুততেও আসে না, মুততেও আসে না। দেখ সবারই পোল খুলবে। হ্যাঁ কিমা দিদি, শুধু তোমাকে নেওয়ার জন্য না, আমাকে নেওয়ার জন্য একেবারে চার হাত পা তুলে নাচছিল। আমি যাইনি বলেই তো আমার সঙ্গে এরকম বিটরে মিটে এরকম নোংরামিটা করলো। হ্যাঁ, মনে আছে ব্যারাকপুরে গেছিলাম, হ্যাঁ আরেকটা শয়তানের বাড়িতে গেছিলাম, হুম, সেই শয়তান আমার সঙ্গে কম শয়তানি করেনি। তার সম্পর্কে এখনো পর্যন্ত আমি কিচ্ছু বলিনি, কোনোদিন বলবো না, আমার ভালোবাসা অত ঠুনকো না। তো সেই বাড়িতে গেছি, এবার কমিউনিটি পোস্ট দিয়েছি, এবার এই ঢেপি তিল বিলিয়ে জ্বলে উঠে ফোন করেছে। প্রথমবার ধরিনি, দ্বিতীয়বার বলছে তুমি এখানটায় আসলে আর আমাদের বাড়িতে আসলে না। হ্যাঁ, তারপরে গিয়েই শুরু হয়েছে বদমাইশি করা আমার সাথে। হুম, তো এরকম সবাইকেই এরকম ডাকে, প্রত্যেককেই এরকম ডাকার চেষ্টা করে, বাড়িতে নেওয়ার চেষ্টা করে। আমি মুখে মুততেও যাইনি, সহ্যই হয়নি আমার। যে ডাকবে তার বাড়িতেই চলে যাব নাকি? এখন তো কারোর বাড়িতেই যাওয়া পছন্দ করি না, কারোর বাড়িতে যাওয়া পছন্দ করি না, সবাই সমান, ঠিক আছে না? তো যাই হোক, কিমা দিদি ঢেপিকে যা দিয়েছে, ওই যে বলেছে না যে বহিনের তো শরীরে দুর্বল, শরীর অত জোর নেই, দুর্বল, ঢেপির হাত ধরতে পারবে না, চিন্তা করো না, লোক নিয়ে যাব, একটা ডাক দেব, ঢেপির মুখের উপরে বসে পড়ার জন্য লোক চলে আসবে, বুঝতে পেরেছো? একটা ডাকে, কারণ ওকে বহু লোক দেখতে পারে না, বহু মানুষ ওর মুখে মোতার জন্য বসে রয়েছে, ঠিক আছে? তো আমি মানুষ ভাড়া করে নিয়ে গিয়ে চার হাত পা ঠ্যাং ধরে রাখবো, আর তোমার যেখানে যেখানে তোমার পা ওর গুজে দেওয়ার গুজে দেবে। বহুত বদমাইশ মেয়ে ছেলে, বহুত বদমাইশ। মুরদ নেই, ঘরে একটা ফার্নিচার নেই, অন্যের বরের মুরদ নিয়ে কথা। হ্যাঁ, তোর বর তো তোর পেছন পেছন, তোর পেছনের গন্ধ শুকে বেড়ায়। আমার বর সকালবেলা যায়, রাত্রেবেলা কাজ করে তারপরে বাড়ি ফেরে। নির্লজ্জ বেহায়া ঢেপি, গোদের মধ্যে রড্ডা মারবো, বুঝতে পেরেছিস তো? ওই যে তান্নু ওয়েডস মান্নু রিটার্ন, ওই যে ওই বইয়ের মতন, ও দেখ ও কবুতর, ও দেখ কবুতর বলে একা এমন রদ্দা মারবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।